আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো আজ আমি রান্না করব বিরিয়ানি গরুর গোস্ত দিয়ে। তার জন্য আমি গরুর গোস্ত নিয়ে নিচ্ছি ধুয়ে। তো সাথে কিছু আলু দেবো, গুঁড়ি আলু। তো এগুলো আমি এখন সিদ্ধ বসিয়ে দিছি। তো এখন আমি তরকারি বসাবো। গরুর গোস্তগুলো প্রথমে আমি রান্না করে নেবো। তো তার সাথে আমি তেল পেঁয়াজ দিয়ে ভাজে নিচ্ছি। তো এখন আমি আদা রসুন বাটা দিয়ে দিছি। তো এখন আমি সামান্য পানি দিয়ে দিব। তো এভাবে করে এখন লেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব। তো যারা নি ঝাল খায় তারা একটু মরিচের গুঁড়াটা একটু বেশি দিবেন, তাহলে তরকারিটা খুব কালারফুল হয়, তারপর স্বাদ হয়। তো এইভাবে করে আমার এখন প্রায় কষানো হয়েছে। সাথে আমি সামান্য একটু লবণও দিয়ে দিচ্ছি। তো এখন আমি গরুর গোশগুলো দিয়ে দিব। দিয়ে এখন লেড়ে ছেড়ে ভালো করে কষিয়ে নিব। সাথে কোনো পানি দিব না। এখন এভাবে গরুর গোশতে যে পানিটা উঠে ওটা দিয়ে আমি কষিয়ে। তো এভাবে করে এখন কিছুক্ষণ কষানো হয়েছে। তো এখন আমি সাথে দিব এলাচ, দারচিনি, লবঙ্গ, এগুলো সব আমি একসাথে দিয়ে দিয়েছি। তো এইভাবে করে এখন কিছুক্ষণ আবারও কষিয়ে নেব। তো এখন এভাবে কিছুক্ষণ কষানো হয়ে গেছে। তো এখন আমি দিব পানি। পানি দিয়ে দিয়েছি ভালো করে রান্না করার জন্য। তো এইভাবে করে নেড়ে চেড়ে এখন আবারও কিছুক্ষণ রান্না করে নেব ভালো করে, যে পর্যন্ত সিদ্ধ হয় পর্যন্ত। একটু সফট হলে গোশটা খুবই ভালো হয়। তো এখন আমার তরকারি প্রায় বলক চলে আসছে। তো এইভাবে করে এখন আবারও রান্না করে নেব। তো এখন আমার প্রায় আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। তো এগুলো আমি এখন বেছে নেব। তো এখন প্রায় কিছুক্ষণ কষানোর পরে তারপরে এখন আমি দিয়ে দিচ্ছি বাদাম বাটা। বাদাম দিয়ে দিচ্ছি ব্লেন্ডার করে দিয়ে সাথে। তো এখন আমি সাথে সামান্য একটু চিনি দিব। তো দিয়ে দিচ্ছি। তো দিয়ে এইভাবে করে এখন আবারও কিছুক্ষণ কষিয়ে নিব। তো এখন আমার প্রায় কিছুক্ষণ কষানো হয়েছে। তো সাথে আমি দিয়েছি কাঁচামরিচ, কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো এখন সাথে বিরিয়ানি মশলাও দিয়ে দিয়েছি। তো সাথে এখন আমি আলুগুলা দিয়ে দিব। তো দিয়ে দিয়েছি। তো এভাবে করে কিছুক্ষণ আবারও কষিয়ে নিব। তো চালগুলো আমি পানিতে ভিজিয়ে রাখবো আধা ঘন্টার মতো। তো এইভাবে করে এখন আমার প্রায় কিছুক্ষণ কষানো হয়েছে। তো এখন আমি নামিয়ে নিব। তো এখন আমি ভাত বসাবো, তার জন্য পানিগুলো আমার ফুটাই নিতে হবে। গরম পানি ফুটানো নিলে ভালো হয় বেশি। তো এখন তার জন্য আমার যতটুকু পানি দরকার আমি ততটুকু পানি দিয়ে দিয়েছি। তো আমি 2 মগ পানি দিয়েছি 2 কেজি চালের জন্য। তো এইভাবে করে এখন পানি প্রায় বলক চলে আসছে। তো এখন আমি ভাত বসাবো। তো তার জন্য পাতিলা আমি বসিয়ে দিয়েছি, সাথে তেল তেজপাতা দিয়ে হালকা করে ভালো করে ভাজিয়ে নিব। সাথে কোনো পেঁয়াজ দিব না। তো চালগুলো ভিজে হয়েছে, এভাবে করে আমি এখন কিছুক্ষণ ঝরিয়ে নিব পানিগুলো। তো এখন চালগুলো দিয়ে দিয়েছি, এভাবে করে এখন ভালো করে ভাজছে, তারপরে পানি দিয়ে দিব। প্লিজ আমাকে সবাই সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের সাপোর্টে ভালোবাসা আমি এগিয়ে যেতে চাই।
তো এইভাবে করে এখন কিছুক্ষণ প্রায় ভাজা হয়ে গেছে। সাথে আমি লবণও দিয়ে দিচ্ছি। এখন আমি পানি দিয়ে দিব। তো পানি দিয়ে দিচ্ছি, ফুটানো পানি। তো এভাবে করে আবারও কিছুক্ষণ রান্না করে নেব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব বলক হওয়ার আগ পর্যন্ত। তো এইভাবে করে এখন আমার প্রায় বলক চলে আসছে। তো এখন আমি লেড়ে ছেড়ে দিব। তো সাথে এখন প্রায় হাফ হয়ে আসছে। তো এখন আমি গোশগুলো মিক্স করে দিব ঢেলে দিয়ে। তো দিয়ে দিয়েছি। তো এখন আমি মিক্স করে নিব লেড়ে ছেড়ে ভালো করে। তো এভাবে করে এখন কিছুক্ষণ প্রায় মিক্স হয়ে গেছে। তো এখন আমি দমের জন্য দিয়ে দিব চুলায়। আমি তাওয়া বসিয়ে তারপরে দমে দিব। তাওয়া বসিয়ে দমে দিলে খুব ভালো হয় গ্যাসের চুলায়। তো এইভাবে করে আমি দমে দিয়ে দিয়েছি। তো এখন আমার প্রায় কিছুক্ষণ হয়ে আসছে রান্না। এই যে 20 মিনিটের জন্য দমে দিয়ে দিছি। তো এখন রান্না হয়ে গেছে। তো এখন আমি নামিয়ে নেব। তো আজকের মতন আমার এখানে ভিডিও শেষ। নেক্সট কোনো ভালো কোনো ভিডিও নিয়ে আপনাদের সকলের মাঝে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।